বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি যদি ইসলামিক ভিডিওকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটার সাথে থাকবেন। এই চ্যানেলে সবসময় ইসলামিক ভিডিও আপলোড করা হয়। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল বিষয়ে চলে যাওয়া যাক। একদিন হজরত আবু হুরাইরা রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, হে আবু হুরাইরা, তুমি কাঁদছ কেন? আবু হুরাইরা রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আমার মা আমাকে মেরেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি কি কোনো বেয়াদবি করেছ? আবু হুরাইরা রহমতুল্লাহ আলাইহি বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হতে বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিদায় আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞাসা করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে মা রেগে আমাকে মারধর করল আর বলল, হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়বি। আমি বললাম, ও আমার মা, তুমি বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি তোমার রাসূল অর্থাৎ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এর জন্য আমার কাছে নালিশ করতে এসেছো? আমার তো এখানে কিছুই করার নেই। আবু হুরায়রা রহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন এসেছো? তখন আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আল্লাহ আমার মাকে হেদায়েত করেন। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার মাকে, আম্মাকে হেদায়েত দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন এবং আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি বাড়ির দিকে দৌড়ে যাচ্ছেন। পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি বললেন, হে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াচ্ছি এই কারণে যে আমি আগে পৌঁছালাম নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছে গেছে। হজরতে আবু হুরায়রা দরজায় ধাক্কাতে লাগলেন। বাড়িতে পৌঁছে ভিতর থেকে তার মা যখন দরজা খুললেন তখন আবু হুরায়রা দেখলেন তার মার সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে। তখন মা তাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারধর করার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি। মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। সাথে সাথে আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি তার মাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন, আর তার মা সেখানে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতা হলেন জান্নাতের মাঝের দরজা। যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো, নতবা তা রক্ষা করতে পারো। তিরমিজি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে মা বাবার খেদমত করার এবং তাদের কথা মতো চলার তৌফিক দান করুক। আমিন।